আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকে নিয়ে আসলাম হুন্দাই সিআরবি, হুন্দাই সিআরবি নিয়ে আসলাম আপনার 2018 মডেলের সানরুফ আছে, সানরুফ 5 সিটের গাড়ি। এটা রক 4 সাউন্ড সিস্টেম থেকে শুরু করে নিয়ে যা আছে এভরিথিং A1 class কন্ডিশনে রয়েছে। এটা চাক্কা থেকে শুরু করে নিয়ে কালার পর্যন্ত এবং গ্লাস, সামনে গ্লাস, পিছনে গ্লাস, সাইড গ্লাস একদম অরিজিনাল ভাবে রয়েছে। এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি রয়েছে। ক্লোজ কন্ট্রোলার থেকে শুরু করে নিয়ে লেদার সিট যা আছে সব অরিজিনাল ভাবে রয়েছে গাড়িটি। পিছনের সাইডটা যদি দেখাই আপনাদেরকে, এত সুন্দর ফ্রেশ কন্ডিশন এই গাড়িগুলো আমাদের কাছে কালেকশনে রয়েছে। এই গাড়িগুলো ভিডিও দেখার পর যারা কেনার ইচ্ছুক হবেন, এটা কিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, জেএস কারে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ব্যাগডালা অটো থেকে শুরু করে নিয়ে এভরিথিং যা আছে সব ওকে আছে। এটা কিন্তু আপনার ব্যাগডালা কিন্তু অটো, এটা ব্যাগডালা অটো, 2018 মডেলের সিআরবি সানরুফ আছে, সানরুফ রয়েছে, এটা সানরুফ এবং মনরুফ দুইটা রয়েছে। সামনের পেজটা যদি আপনাকে দেখাই, এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের সিআরবি 2018 মডেলের, খুব সুন্দর গুড কন্ডিশন রয়েছে। এটা প্রাইজের বিষয়টা নিয়ে আলোচনা হবে ফোনে। যারা যারা আমার ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।